অনেক বছর, অনেক বছর পর আবার আমরা বেরিয়ে পড়ছি একটা জায়গায়, খুব সুন্দর জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি না মুভি দেখতে। অনেক বছর এই কারণে বলছি, আগে প্রচুর আমরা একসাথে মুভি দেখেছি, কিন্তু অনেক বছর হয়ে গেল সেই মুভি দেখা আমাদের হয় না। আর মুভি দেখতে আমি ভীষণই ভালোবাসি। তো দেখো আমি আর তোমার দাদাভাই একসাথে বেরিয়ে পড়লাম আর টোটোতে উঠে পড়লাম তাড়াতাড়ি করে, কারণ বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার আর খুব এক্সাইটেড আমি অনেক বছর পরে মুভি দেখতে যাচ্ছি, কারণ এখন তো সময়ই হয় না না কারোর মুভি দেখতে যাওয়ার। তো দেখো ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি আর কারা এসছে দেখো, আমার বোনের বর আর বোন। তা ওদেরও আসার কথা ছিল, ওদের জন্যই অ্যাকচুয়ালি এই মুভিটা দেখতে যাওয়া। ওরাই মানে ফোর্স করেছে প্রচুর পরিমাণে যে দেখতে যেতেই হবে, তাই কারণেই মানে মুভিটা দেখতে যাওয়া। তো ছোটো বোনের বরেরও আসার কথা ছিল, তা বোনের বরের কাজ পড়ে গেছে, বোনের ওই জন্য বোনও আসতে পারেনি। যাই হোক, তো খুব দৌড়চ্ছি আমরা তাড়াতাড়ি করে, কারণ হাতে একদম সময় নেই, 5 মিনিট বাকি। তো বলে না কাছের লোকই ট্রেন ফেল করে, তো সেটাই। ব্যারাকপুরে থেকে ব্যারাকপুরে মুভি দেখতে আসছি, তাতেও দেরি করে ফেলেছি, কি করব বলো। তা যাই হোক, ফাইনালি অতীন্দ্র হলের সামনে চলে আসলাম। আর আমাদের টিকিট আগে থেকেই কাটা ছিল, দাদাভাই আগে থেকেই কেটে রেখে দিয়েছিল। তো আমরা ঢুকে যাচ্ছি অতীন্দ্র হলের ভেতরে। তো কি সুন্দর লাগছে তাই না, অনেক দিন পরে আসছি তো খুব ভালো লাগছে। আর মুভি আগেই বললাম আমি ভীষণ ভীষণ ভালোবাসি। আর দৌড়চ্ছে সবাই, একটা সিনও আমরা মিস করতে চাই না। আর আমি বিশেষ করে ফার্স্ট সিন থেকে দেখতেই মুভি ভালোবাসি। আর তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে মুভি দেখতে। আর এখানে দেখো দাদাভাইরা টিকিট চেকিং করছে, তো চেকিং হওয়া মাত্রই আমরা এইবার আরও ভেতর দিকে এগিয়ে যাচ্ছি। তো সেটা বললাম, সময় কারোরই হয় না এখন মুভি দেখতে যাওয়ার, এতটা সময় কেউ দিতে পারে না এখন। তো হাতে হাতে মোবাইল রয়েছে সবার, তো বাড়িতে বসেই সব দেখা হয়ে যায়। তো এইভাবে মুভি দেখতে আসার মজাটাই আলাদা। তো দেখো লিফটে উঠে পড়লাম আর হুড় হুড় করে দৌড়চ্ছি, কারণ মনে হচ্ছে যে এই বাবা শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, শুরু হয়েই গেছিলো একটু, মানে একটা সিন হয়তো আমরা দেখতে পারিনি। কী করবো বলো, কিছু করার নেই। এত বৃষ্টি পড়ছিল আর বাইরে এত জ্যাম ছিল না রাস্তায়, সেই কারণেই এতটা লেট হয়ে গেছে, না হলে ঠিকঠাক টাইমেই বেরিয়েছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো একদম ভেতরে প্রবেশ করে যাচ্ছি। আর মুভিটাও খুব সুন্দর মুভি শুনেছি, ভালোই হবে, তো সেই কারণে আরও এক্সাইটেড। আর সবাই মিলে একসাথে দেখার, ফ্যামিলির লোক মিলে একসাথে দেখার মজাটাই আলাদা, তাই না? তো অনেক দিন পর যে দাদাভাই যে সময়টা বার করতে পেরেছে, এর জন্য তাকে অশেষ অশেষ ধন্যবাদ, কারণ সময় এখন কারোরই নেই হাতে, খুব কম। তো এখানে এসেও আবার টিকিট চেকিং হচ্ছে। তো এরপরে ফাইনালি আমরা চলে যাব মুভি দেখতে। আর মুভি দেখতে এসেছি, ফটো তো তুলতেই হবে, ফটো প্রচুর তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব পরের একটা ব্লগে, কারণ এই ব্লগটা না হলে অনেক বড় হয়ে যাবে। ফটো যেগুলো তুলেছি আর তারপরে আমরা কী কী খাওয়া দাওয়া করলাম, মানে কীভাবে পরের টাইমটা স্পেন্ড করলাম, সেটাও তোমাদের সাথে আমি পরের একটা ব্লগে দেখিয়ে দেবো। তো দেখো ফাইনালি হলে একদম এন্ট্রি নিয়ে নিচ্ছি, ঢুকে যাচ্ছি। আর আমরা আমাদের সিটে, মানে শুনশান হয়ে রয়েছে, অন্ধকার। তো দেখো মুভি দেখা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়ছি। আর একটা হালকা মিউজিক চলছিল, তাই আমার বোনও ডান্স করছিলো হালকা হালকা, আমরাও ডান্স করছি। আর ওদিকে সেলফি তোলা হচ্ছে, সেলফি তো নিতেই হবে তাই না বস, সেলফি ছাড়া তো চলবেই না। তো যাই হোক, খুব খুব মজা করলাম, খুব আনন্দে কাটালাম সময়টা, সত্যি খুব ভালো লাগলো, সবারই খুব ভালো লেগেছে, আমরা সবাই মিলে খুবই মজা করলাম। আর তোমাদের এই ভিডিওটা, এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও, ঠিক আছে?
তো দেখো, মানে কি বলবো, মিউজিকটা যেহেতু চলছে আর মনে হচ্ছে জানি ছেড়ে না যাই, আবার আর একটা মুভি দেখতে ঢুকে যাই। সেটা তো আর সম্ভব না একদিনে দুটো করে দেখা। তো যাই হোক, এত সুন্দর একটা সময় আমরা একসাথে কাটাতে পেরে খুব ভালো লাগলো। তো তারপরে এবার এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে। কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। চলো টাটা।